একটা গুঞ্জনই কি শেষ করে দিতে পারে একজন মেয়ের সম্মান? কেন সমাজ মেয়েদের ব্যক্তিগত জীবন নিয়ে এত ব্যস্ত? শুনুন রাতাশ্রীর কণ্ঠে সেই ব্যথার কথা, যেখানে তিনি নিজেই বলেছেন, মেয়েদের সবকিছুতেই জ্বালা। ভারতীয় বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী রাতাশ্রী দত্ত তুখোড় সিনেমার মাধ্যমে নায়িকা হিসেবে তার যাত্রা শুরু। বাংলাদেশেও তৈরি হয় আলাদা ভক্তগোষ্ঠী। কিন্তু গত বছর রাতাশ্রীর সংসার ভাঙার গুঞ্জন চারদিকে ছড়িয়ে পড়ে। যদিও বাস্তবে বিচ্ছেদ হয়নি, শুধুমাত্র মায়ের অসুস্থতার কারণে স্বামীর বাড়ি ছেড়ে কিছুদিন মায়ের কাছে থাকতে হয়েছিল। এ নিয়েই সমাজ, পেশা, এমনকি নিজের পরিবার থেকেও মিলেছে কটাক্ষ আর প্রশ্ন। রাতাশ্রী স্পষ্টভাবে বলেন, সমাজ, পেশা, জীবন ছেড়ে দিন, নিজের পরিবারও মেয়েদের বিরক্ত করা শুরু করে দেয়। আমার বিচ্ছেদ হয়নি, তবুও আমাকে এই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। আরও খোলাসা করে তিনি জানান, মায়ের কিডনির সমস্যা, ডায়ালাইসিস চলছে, বোন বাইরের কাজ সামলাতে পারেন না, এজন্যই আমি মায়ের কাছে থেকেছি। অথচ সমাজ তিলমাত্র বুঝে উঠতে চায় না। মফস্বলে প্রতিক্রিয়া আরও ভয়াবহ। মেয়েটি যদি বাড়ি ফিরে আসে তবে সমস্যা হয়েছে, এমনটাই ধরে নেয় সবাই। রাতাশ্রী দুঃখ করে বলেন, বিয়ে হলে মেয়েদের ক্যারিয়ার নাকি শেষ, আর ডিভোর্স হলে সমাজের কৌতূহল বাড়ে, কাজের বিষয়ে নয়, মেয়ের চরিত্র নিয়েই। সবশেষে তিনি প্রশ্ন ছুঁড়ে দেন, কেন বলুন তো একজন পুরুষ সবকিছু চালাতে পারেন, কিন্তু একজন নারী বিচ্ছেদের পর যেন বোঝা হয়ে যায়? কেন মেয়েদের রূপ অভিশাপ হয়ে দাঁড়ায়? আপনার কি মনে হয়, এই সামাজিক মানসিকতার পরিবর্তন কিভাবে সম্ভব? কমেন্টে আপনার মতামত জানান। আরও এমন সত্য খবর জানতে সাবস্ক্রাইব করুন bongo star. আপনি কি ভিডিওটি ফেসবুক, টিকটকে দেখছেন? ফলো করতে ভুলবেন না bongo star.